আজকে আমরা জেনে নেব মে মাসে জন্ম হলে সেই ব্যক্তিদের গুণ কীরকম ধরনের হতে পারে অথবা সে কী গুণের অধিকারী হয়। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই কেমনটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি 12খানা মাস। তো 12খানা মাসের যে ব্যক্তিত্ব, অর্থাৎ এই মাসে জন্ম হলে সেই ব্যক্তির গুণ কি হতে পারে এবং তার মধ্যে কোন গুণগুলো থাকতে পারে আপনি যেটা স্বাভাবিক সবসময় দেখতে পান। তো প্রথমেই আমরা বলে নেব 5 মানে হচ্ছে মার্কিউরি অর্থাৎ বুধ, যাকে আমরা বলেছি রাজপুত্র অর্থাৎ প্রিন্স। প্রথমেই স্যার বাচ্চা বুদ্ধি, যতই বড় হয়ে যাক এই ধরনের ব্যক্তিরা, আপনি দেখবেন যদি আপনাদের গার্জেনের মধ্যে হয়ে থাকে, দেখবেন যদি বয়সকালে হয়ে গিয়ে থাকে, দেখবেন আপনাদের সঙ্গে একই একটা করবে। সারাক্ষণ একটা মিষ্টি মিষ্টি ভাব, অর্থাৎ সারাক্ষণ একটু রোম্যান্স টাইপের, সারাক্ষণ দেখবেন রোম্যান্স করতে পারলে বাঁচে এই ধরনের ব্যক্তিত্ব। আপনি দেখবেন একটু রোম্যান্টিক পিপল হয়, এটাকে আমরা বলি রোম্যান্টিক পিপল। সারাক্ষণ রোম্যান্সের মধ্যে থাকতে ভালোবাসে, একটু সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, কারণ স্যার রাজপুত্র, স্যার প্রিন্স, বাচ্চা বুদ্ধি, বুঝতেই পারছেন তো, সবার সঙ্গে মিলে চলতে ভালোবাসে। এর কিন্তু কোনো শত্রু নেই। এই একটাই নাম্বার নিউমোলজির মধ্যে যার কোনো শত্রু নেই। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি কোনো বাবা তান্ত্রিক গুরু আপনাকে বলে থাকে যে এই নাম্বারের ও শত্রু, তো ওই গ্রহের ও শত্রু, আপনি একটা কথা বলুন স্যার, একটা বাচ্চা রাজপুত্র, তার সে শত্রু হতে পারে স্যার? কেউ শত্রু হতে পারে না। তাহলে তো সবাইকে তো সবাই চাইবে যে আমি একে নিয়ে আদর করি, এর সঙ্গে খেলাধুলা করি। তো সেই কারণে নিউমোলজিতে এর কিন্তু কোনো শত্রু হয় না, এটাকে আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এছাড়া দেখবেন একটু মিষ্টি প্রকৃতির হয়, একটা মিষ্টি মিষ্টি ভাব, কথা বলা যদি প্র্যাকটিক্যালে যান, কথা বলা কি সুন্দর কথা বলবে। যদি আপনি এই ধরনের ব্যক্তির কথাবার্তা শোনেন, আপনার মনে হবে আহা হা, আমি এর সঙ্গে বসে একটু গল্প করি অথবা এর কথাবার্তা শুনি। তো এই ধরনের যে বিষয়গুলো এই মে মাসের মধ্যে যে ব্যক্তিরা জন্ম নেয় অথবা 5 যদি চলে আসে, তো তাদের সঙ্গে কিন্তু এই ধরনের গুণগুলো হতে পারে। এছাড়া একটু কিউট হয়, একটু মিষ্টি প্রকৃতির এরা হয়ে থাকে। আর সবথেকে বড় গুণ স্যার ব্যালেন্স, কোন সিচুয়েশানকে কীভাবে হ্যান্ডেল করতে হয় এবং কোন অবস্থাকে কীভাবে নিজের হাতের মুঠোয় নিয়ে রাখতে হয়, যাতে সেখানে মন না ভেঙে যায় অথবা নিজেকে আমি ভেঙে না ফেলি, সেই দিক থেকে কিন্তু খুব সলিড স্যার। মাস্টার নাম্বার দেখে নিন, মাঝখানে রয়েছে, এই জন্য আপনাকে বলেছিলাম এটা হচ্ছে মাস্টার নাম্বার। যদি কোনো ব্যক্তি মিস করে থাকে ডেট অফ বার্থের মধ্যে থেকে, আমি আপনাকে 100% বলতে পারি, দেখবেন জীবনে কোনো না কোনো দিক থেকে দেখবেন সে চিন্তা করছে অথবা পস্তাচ্ছে যে আমার ফ্যামিলিতে এটা কেন নেই অথবা আমার ফ্যামিলিতে ওটা কেন নেই, আমি কেন বিবাহ লাইফে সুখী নয়, আমার সন্তানের মধ্যে এই গুণটা কেন নেই। এই হচ্ছে মাস্টার নাম্বার, যে সব গুণের গুণ আপনাকে কিন্তু দিতে পারে, সব নাম্বারের গুণ আপনাকে দিতে পারে অন্ততপক্ষে 20% করে। সো এই হচ্ছে মাস্টার নাম্বার। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।